নামাজ পড়ার জায়গাও নেই, এই বিছানে পর বসে হয় দেখো নামাজ পড়া হয়, একটু কোরআন শরীফ পড়বো বেটা, এখানে বসে জায়গা হয় না, এখানে শির মারা দেয় কিভাবে একটু পড়বো বেটা।
হ্যাঁ সেটা আসলে জায়গায় নেই, এই যে এইটুক ফাঁকা জায়গা, এখানে খাওয়া দাওয়া, আর এখানে মেয়ে থাকে, এখানে ওনারা থাকে।
বাবুরা আমার জন্য বহুত কষ্ট করে ধান কুড়িনি, হলদি কুড়িনি, গরু রাখা, মানুষের বাড়ি বছর বাঁধা কাম করা, প্রচুর কষ্ট করেছি। কষ্ট শেষ আছে, এখনো করেই যাচ্ছে। আল্লাহ এখনো আমার সুখের মুখ দিইনি। আমি কাঁদি কাঁদি দিন পুয়াচ্ছি, রাত পুয়াচ্ছি, কি করবো?
ও বেটা আমাকে একটু বেঁকে দিয়ে বেটা, আমাকে একটু দিয়ে বেটা, একটু বেঁকে দিয়ে বেটা।
কাঁদবেন না, শোনেন না, আল্লাহর কাছে থাক থাক, আপনি কাঁদবেন না। আপনি মিষ্টি একবারে কয় কেজি খেতে পারেন?
হ্যাঁ ও ঠিক নেই,
এই সব মিষ্টি আপনি একবারে খেতে পারবেন?
এ একবারে মেলা মিষ্টি খেতে পারে,
এ এটা পারবো না।
কি বলেন?
মিষ্টি খেতে পারে, এক কেজি দেড় কেজি মিষ্টি একলা খাইলা, এগুলো খেতে পারে।
এখনো?
এত বড় মাছ তো আমারে কিনাই নাই, আমরা খাইও নাই।
বিয়ের দিন কি সাজানো হয়েছিল ঘর বাড়ি আপনাদের?
না সুপার বিস্কুট না কপিলের তো বিস্কুট খায়, সেই বিস্কুট দিয়ে বিয়ে পড়ায়নি।
না না না,
তাই? কত সালে ঘটনা?
হ্যাঁ ও মেলা আগে আজ।
আপনারা হেঁটে হেঁটে বিয়ে করছেন, তখন কি এরকমই হতো নাকি?
হ্যাঁ হ্যাঁ এরকমই হইতো।
না যারা একটু বড় লোক ছিল তারা যারা বড় লোক ছিল তারা মোষের গাড়িতে যাইতো, আর যাদের টাকা থাকতো না তারা হেঁটে নিয়ে যাইতো।
তাহলে মোষের গরুর গাড়ি ছিলি, মোষের গাড়ি গরুর গাড়ি এটা ছিলি। হ্যাঁ তারা হাঁটা হাঁটালি যাচ্ছে।
বাজার তাহলে কাঁচা বাজার কি কি নিবেন?
কাঁচা বাজার পটল আলু সব কিন্তু, তাছাড়া আর কি নেবো?
এদিকে আসেন আগে, আলু আলু আর মরিচ পেঁয়াজ এগুলো নেন, এখান থেকে নেন। আসেন,
এক কেজি পেঁয়াজ দাও।
এগুলো আপনার এলাকার লোক নাকি?
না এটা বালা আলাদা দিঘি গাঁয়ে গিয়ে এটা লোকের বাড়ি। এক কেজি রসুন দেন, এক কেজি পটল,
আর আলু নেবেন কতটুকু?
আলু কেজি দুই, দুই কেজি আলু দাও।
কেমন লাগতেছে আপনার বলেন তো আজকে?
ভালোই লাগতেছে। হাফ কেজি মরিচ ভাই, কয় টাকা হইলে হিসাব করো? পঞ্চাশ। এলাম।
চলেন। পছন্দ কি মাছ? মানে মেয়ে, আপনার মেয়ে, আপনার বউ কি মাছ পছন্দ করে যা কিনতে পারেন নাই?
রুগী মানুষ তো খায় আছে বায়াম মাছ, রুগী গলায় ঘাও তো হইলেন খায় আছে বায়াম মাছ।
ভাইয়ের না, চলেন দেখি, কিনতে পারেন না তো ভাই মাছ এখনো?
না না ঠেকো ঠেকো সব কিনা নেই।
চলেন।
আসেনি বাপ, আসেনি না গো, আসেনি বাপ।
হ্যাঁ তাহলে কি মাছ নেবেন বলেন?
অন্য কিছু নিতে হবে, তাছাড়া আর কি করা। ফুলিনি আজ ঠিকই ফুলিনি সব।
আছে বড় আছে কাতল,
ছাগল নেবেন?
ওটি কাতল, ওটি সিলভার, যেটি নিতে কাউ সেটি নেওয়া হবে।
কোনটা নেবেন? আপনার যেটা ভালো লাগে সেটা নেন।
ওই কাতলই একটা দাও। হ্যাঁ
কয় কেজি হবে বলেন এটা?
কেজি দুই তো হবেই না, বাড়ি হয়ে যাবে না।
আটশো ষাট টাকা ভাই, তিরিশ টাকা ধরে যায়, সাড়ে তিনশো বেশ তিরিশ টাকা ধরে।
কত করে কেজি? দুই কেজি ছয়শো হলো।
দুই কেজি ছয়শো।
আপনার বাড়ির লোক আজ খুশি হবে তো? এগুলো দেখে কত খুশি হবে?
হ্যাঁ হ্যাঁ খুশি হবে, মেলা খুশি হবে, মেলা খুশি।
তো চলেন।
যেহেতু বাজার করা নিয়ে এক বছর মনে রাখুন।
আসসালামু আলাইকুম। এক কেজি গরু গোস্ত দেন ভালো দেখে। গরু গোস্ত নিজে কবে কিনছিলেন লাস্ট?
লাস্ট ঈদের আগে কিনেছি, কুরবানি ঈদের আগে।
নেন নেন।
দশটা টাকা কামাই করার নি কেউ।
তো কাঁচা বাজার তো করা হয়ে গেল, এখন হচ্ছে আপনার এখানে চাল ডাল যা লাগে, হ্যাঁ দেখেন যা যা লাগে একটু বলেন।
হ্যাঁ
আসেন একটু উপরে ওঠেন। উনি কি কি নেয় একটু লিস্ট করো তো।
চাউল এক বস্তা, কালার ডাল দুই কেজি, তেল পাঁচ লিটার,
কালার ডাল ধরো পাঁচ লিটার তেল সোয়াবিন, লবণ দাও কেজি তিনেক, জিরি মশলা এসে আইটার বাদ দেখ এক মাসে জাল লাগে ওটি।
লবণ তিন কেজি, জিরা এক পোয়া লেন, মশলা একশো টাকার লেন,
এই তেঁতুল গাছ মানে
তেত্রিশশো পনেরো টাকা হলো না?
তেত্রিশশো পঞ্চাশ।
আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেলাম সেই টিপু চাচার বাড়িতে। আপনারা গত ভিডিওতে তার স্ত্রীর কান্না দেখেছিলেন, এক পর্যায়ে কাঁদতে কাঁদতে শুয়ে পড়ছিলেন, এই অবস্থা। আলহামদুলিল্লাহ তাদের ঘর হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন দুই রুম করে ঘর করা হয়েছে, বেশ বড় ঘর। এটা হচ্ছে ঘরের পিছন সাইডটা, ধাড়ি পাখা করা সম্ভব হয়নি, তারপরেও সম্পূর্ণ নতুন টিন বাটাম যা যা লাগে সব নতুন দিয়ে আমরা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তাদের অনুভূতি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, তারা কতটা খুশি বা কেমন লাগতেছে। তারা জীবনে আসলে অনেক কষ্ট করেছে, মানুষের বাসায় কাজ করেছে, দশ টাকা বেতনেও কাজ করেছে, এই অবস্থা, মাসিক খাবারের চুক্তিতে কাজ করেছে। তো আমরা সুন্দর করে ঘরগুলো সাজানোর ব্যবস্থা করেছি আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন, যাতে তাদের জীবনে একটু হলেও আজকের দিনটা একটু খুশির দিন হয় এবং সারা জীবন একটু স্মরণীয় হয়ে থাকে আজকের দিনটা। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, বাসায় আছেন?
ওয়ালাইকুম সালাম, বাসায় আছি বাপ।
কি খবর, কি করেন?
এই যে বাপ টুকটাক করে সব কাম কাজগুলো সারতেছি।
ও এখনো ভিতরে খাট উঠান নাই না?
না না নরম আছে, নরম আছে, এখনো চার পাঁচ দিন তো নরম থাকাই লাগবে।
মানে এখনো কি নিচে নরম আছে এজন্য উঠান নাই? আরো কয়দিন থাকা লাগবে এরকম? তো আপনার জীবনে যে কষ্ট কথাগুলো বলছিলেন, ঘরের কষ্ট ছিলেন,
আল্লাহ দিলে বাপ ঘরের কষ্টটা আমার গিয়েছে, ঘরের কষ্ট আর নেই কো, ঘরের কষ্ট হলে কোনো টেনশন নেই।
ঘরের কাজ আলহামদুলিল্লাহ খুবই আমার আমাদেরও খুব ভালো লাগতেছে যে আপনার এইখানে ঘর করেছেন না, এখানে জায়গা নিয়ে পরে কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ খুব ভালো লাগছে বাপ। হ্যাঁ এই ঘর করেছি। না না না, জায়গা হলে আমার শ্বশুরের জায়গা তো সমস্যা নাই।
জায়গা যাতে আপনার বউ কই?
ওই যে ঘরের ভিতর মনে কাজ করতে বাজার সাথে করলে।
আসেন আসেন, আপনাদের খুশির দিন। উনি তো গতদিন তো খুবই কান্নাকাটি করছিলেন। ও সামনে একটু বারান্দা রাখছেন না?
হ্যাঁ একটু বারান্দা রাখছি বাপ।
যা ভালো করছেন, বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে ঘরটা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম
না কি করতেছেন এখানে?
হ্যাঁ ভালো আছে। এই যে আপনারা বাজার দিয়েছেন, বাজারগুনা তুলতেছে,
ও, ওনাকে নিয়ে বাজারে নিয়ে গেছিলাম যে উনি তো নিজে অনেকদিন টাকা পয়সা কাছে নাই, নিজের ইচ্ছা মতো কিনতে পারে না, তো উনি নিজ হাতে আজকে বাজার করলো, আমরা টাকা দিলাম উনি করলো।
বাজারগুলো পাই অনেক খুশি লাগতেছে। মেলা দিন বাজার টাজার করা ছিল না, এখন না অনেক দিন এই মাছ মাংস মনে করেন এই কুরবানির ঈদে আমরা খাইছি, মানে চিন্নি টিন্নি দিছিল খাইছি, তারপরে আর কেনাকাটাও নেই, খাইও নেই।
এরকম বাজার অনেকদিন করে নাই না? তাও কতদিন? তাই সবই আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাঁচ লিটার সয়াবিন তেল, এটা তো আপনার তেল তো কেনেন মানে অল্প অল্প করে,
ওই এক আধ পা এক আধ পা করে আনা হয় আর খাওয়া হয়।
আর দেখেন তাহলে এক পাঁচ লিটার কেনা হলে অনেক দিন যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সবই আল্লাহর দয়া। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা একটা রুম, এই রুমটা সুন্দর করে বেলুন দিয়ে আমরা সাজিয়ে দিয়েছি যাতে একটা নতুনত্ব ফিল আসে, সারা জীবন ওনাদের এই দিনটা স্মরণীয় হয়ে থাকে। কি মাছ এটা বলেন তো?
এর কাতল মাছ।
কাতল মাছ।
হুম, দুই কেজি।
কয় কেজি হবে বলেন তো? দুই কেজির উপরে আছে।
এত বড় মাছ তো আমার কিনাই নাই, আমরা খাইও নাই।
তো যাক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চেয়েছেন বলে এখন খাবেন, আল্লাহ চাইলেই সবকিছু হয়। এজন্য নামাজ
আমরা এগুলা পাই অনেক খুশি হয়েছে।
নিয়মিত নামাজ আদায় করবেন, ঠিক আছে? দেখবেন যে আল্লাহ আরো সম্পদ বৃদ্ধি করে দিয়েছেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম, জি
আচ্ছা, এখানে রাখেন এগুলা, আমরা একটু আমাদের দর্শকদের আপনাদের দুইটা সুন্দর ঘর একটু ঘুরিয়ে দেখাই নাকি?
হ্যাঁ, ঘরে আমরা থাকবো।
এই ঘরে কে থাকবে? আপনি আর চাচা থাকবেন।
হ্যাঁ
এই যে সুন্দর করে সাজানো হয়েছে, এই যে বেলুন দিয়ে পুরো রুমটা সুন্দর করে সাজানো হয়েছে, নতুন টিন, সব নতুন।
হ্যাঁ,
সব নতুন।
এরকম খুশির মুহূর্ত কি মানে বিয়ের দিন কি সাজানো হয়েছিল ঘর বাড়ি আপনাদের?
না
না না না না, আমার বিয়ে সাজানো হয় নাই, ওরকম হঠাৎ বিয়ে দিয়ে দিছিল, এরকম ঘর বাড়ি কোনো কিছু গাড়িও আমরা চোখে দেখিনি কো।
কেন কি বলেন, বিয়েতে সাজাছিলেন না ঘর?
না বাপ, সার ছিল না, ওই মুরগি ধরা করে ধরিলে সব বিদিছিলি,
কি বলেন,
হাঁটি আইছিলাম।
হেঁটে হেঁটে?
হাঁটে আসে, হ্যাঁ আসলে হ্যাঁ, আমরা
হ্যাঁ, সেখন গাড়ি ছিল না তো।
তাই
হ্যাঁ, সুপার বিস্কুট না কপিলের তো বিস্কুট খায়, সেই বিস্কুট দিয়ে বিয়ে পড়ায়নি।
তো
হ্যাঁ হ্যাঁ, ও মেলা আগে আজগার মূলে বিছিলি ওই মাধবপুরের।
তাই কত সালে ঘটনা?
তাও তো প্রায়
তাহলে আপনারা হেঁটে হেঁটে বিয়ে করছেন, কত দূর হাঁটা লাগছিল?
হ্যাঁ, ওই রহিমপুর হাঁটি ধর বক্তার ঘুরাইছি।
তাই আবার আপনি হেঁটে হেঁটে গেছিলেন শ্বশুর বাড়ি?
বাহ, হ্যাঁ, হাঁটি হাঁটি গেছে।
হ্যাঁ হাঁটে হেঁটেই যাওয়া হয়েছে।
তখন কি এরকমই হতো নাকি? না যারা একটু বড় লোক ছিল তারা যারা বড় লোক ছিল তারা মোষের গাড়িতে যাইতো, আর যাদের টাকা থাকতো না তারা হেঁটে নিয়ে যাইতো।
হ্যাঁ, এরকমই হইতো। তা হলো মোষের গরুর গাড়ি ছিলি, মোষের গাড়ি গরুর গাড়ি এটা ছিলি। হ্যাঁ, তারা হাঁটা হাঁটালি যেত।
ও, তাহলে তো বিয়ের সময় এরকম ঘর বাড়ি সাজাতে পারেন নাই না?
না, তখন সব ছিলি না, তার শ্বশুরেরও ছিলি না, শ্বশুরের একখান ছাপড়া ছিলি আর আমার একখান দোতলা খেড়ি ঘর ছিলি।
ও, আজকে নতুন ঘর সাজানো হয়েছে, মন থেকে বলেন তো দুজন কতটা খুশি?
না, মনের থেকে খুব আনন্দ লাগতেছে।
হ্যাঁ আমরা খুশি হই।
সবই আল্লাহর ইচ্ছা, তাই না?
হ্যাঁ, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ তো পূরণ করে।
হ্যাঁ
তাহলে এই ঘরে আপনারা থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ আমরা
এখনো খাটটা রাখা হয়নি কারণ নিচে এখন একটু ভেজা আছে।
না না, হ্যাঁ
হ্যাঁ
চলেন ওই ঘরে কে থাকবে তাহলে? আপনার মেয়ে।
হ্যাঁ, আসো বাবা, এগারো তো মেয়েটা থাকবি।
সবাই দোয়া করবেন এই পরিবারটার জন্য, আর বেশি অনেক বেশি শেয়ার করবেন ভিডিওটা। আচ্ছা, এটা তো এটা একটা অনেক বড় রুম।
এটা ছোট মেয়েটুক দেখে গেছিলি, মেয়েটুকের লেগে ধরো এই রুমটুক হইলে মেয়েটুক থাকতে পারবি।
হুম হুম হুম।
থাকবি।
দর্শক দেখেন, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বারবার বলতেছি ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। এই যে দুইটা জানালা এই পাশে দেওয়া হয়েছে যাতে সুন্দর আলো বাতাস প্রবেশ করতে পারে ঘরের মধ্যে।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সেদিন গত ভিডিওতে যে কান্নাকাটি করছিলেন,
হ্যাঁ, আমরা আজকে অনেক খুশি, আমরা ঘরটা পাই সে খুশি হয়েছি।
না না আজকে
এখন রাত দিন আমরা হচ্ছে ঘরে ভালোভাবে জীবনটা কাটাতে পারবো, সুখে শান্তি থাকতে পারবো।
সেটাই তো, এই যে সামনে শীত আসতেছে, শীতে কোনো কষ্ট করতে হবে
শীত আসতেছে,
না
না,
বৃষ্টি আসতেছে, বৃষ্টি এখন গার পার পানি পড়ার চিন্তাও নাই। এখন আমরা ভালোভাবে হচ্ছে ঘরে থাকতে পারবো।
সবই আল্লাহ দিলেন, এজন্য সবসময় এই শুকরিয়া আদায় করবেন।
আপনারা দিলেন, আমরা হচ্ছে অনেক খুশি হলাম।
বাদ বাকি জীবনটা আপনাদের আরামে চলে যাবে। হ্যাঁ
হ্যাঁ, আমরা দিনপথ চলে
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ যদি কয়েকদিন বাঁচা রাখে এই ঘরে চলে যাবে বাপ,
সেটাই,
যাবে।
আল্লাহ দিলে এই ঘরে চলে যাবে,
কিন্তু নিয়মিত নামাজ আদায় করবেন কিন্তু পাঁচ ওয়াক্ত, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহ ভরসা।
তো এখন আমি
আমরা কষ্ট অনেক করেছি, ঘরে এতটুকু জায়গার ভিতরে শোয়ার জায়গা পাই নাই, মিডালে সেই কষ্ট করেছি। এখন ঘরটা পাইছি, এটি আমরা অনেক খুশি। আর হচ্ছে গা আমরাও খুশি, সবাই খুশি হয়েছে, তারাও খুশি, আপনারাও খুশি।
আপনার যারা টাকা দিল তারাও খুশি। আচ্ছা বাইরে আসেন, আমি একটু বলবো যে কারা কারা টাকা পয়সা দিয়েছেন আপনাদের এই ঘর করার জন্য। এই যে আপনারা সুন্দর দুই রুম করে ঘর পেলেন, যেটা আপনার ইনকাম দিয়ে কখনো করা সম্ভব ছিল না, আপনি আপনি পারেন নাই বলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেছিলেন।
হ্যাঁ ছিল না, হ্যাঁ যোগাযোগ করেছেন, হ্যাঁ
হচ্ছে দেশ বিদেশের মোট চারজন ভাই বোন মিলে এটা পাঠিয়েছেন। হ্যাঁ, আমেরিকার নিউ ইয়র্ক থেকে একজন ভাই একষট্টি হাজার তিনশো বিয়াল্লিশ টাকা পাঠিয়েছেন।
আচ্ছা আচ্ছা হুম
আমেরিকার আটলান্টা থেকে একজন বোনের পক্ষ থেকে বিশ হাজার টাকা দেওয়া হয়েছে।
আচ্ছা।
রুহুল আমিন ভাই পাঁচশো টাকা দিয়েছেন, পরিবারের সবার জন্য দোয়া চেয়েছেন।
হুম হ্যাঁ
সুমন ভাই ব্রিস্টল ইউকে থেকে পাঁচ হাজার টাকা দিয়েছেন। এই মোট ছিয়াশি হাজার আটশো বিয়াল্লিশ টাকা আপনাদের এই ঘরের জন্য খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমরা আপনাদের জন্যে, সবার জন্যে আমি দোয়া করলাম, আমরা সুখে শান্তি জীবন কাটানোর জন্য আপনারা ঘর দিয়েছেন, এটাই আমরা অনেক খুশি। আপনাদের জন্য অনেক দোয়া করব আমরা।
আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবো, যারা যারা টাকা দেয় আল্লাহ যেন ওরে আরও দেয়, ওরা যেন দান আরও করতে পারে, সবাই যাতে খুশি রাখতে পারে, ওরে টাকা দিয়ে যাতে আমার মতন আরও দশ ভাই যাতে বাঁচি যায়, আল্লাহর কাছে কয়ে ওরা আরও দিক,
বাঁচারা
সবাই দোয়া রাখবেন এই পরিবারটার জন্য, যেন আল্লাহ ওনাদের অনেকদিন বাঁচায় রাখেন আর ওনাদের ইনকামের অবস্থাও ভালো করে দেন, যাতে ওনারা ভবিষ্যতে এরকম করে দান করতে পারেন, তাই না?
দান করতে পারে।
সবসময় খুশির মধ্যে একটু মিষ্টি মুখ করা লাগে নাকি?
হ্যাঁ
মিষ্টির প্যাকেটটা ওনার হাতে দেন, আপনি একটা চাচিকে খাওয়াই দেন, চাচি একটা আপনার খাওয়াই দিক। তো দর্শক, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে খুশির মুহূর্ত তাদের জীবনে আসলো। আপনি মিষ্টি একবারে কয় কেজি খেতে পারেন?
হ্যাঁ ও ঠিক নেই,
এই সব মিষ্টি আপনি একবারে খেতে পারবেন?
এ একবারে মেলা মিষ্টি খেতে পারে,
এ এটা পারবো না,
কি বলেন?
মিষ্টি খেতে পারে, এক কেজি দেড় কেজি মিষ্টি একলা খাইলা, এগুলো খেতে পারে।
এখনো এভাবে দাঁড়ায় থেকে এই মিষ্টিগুলো সব খেতে পারবেন আপনি?
চেষ্টা করা যায় বাবুরে, খাইনি তাই।
বলেন কি, মাশাআল্লাহ। তো দর্শক সবাই দোয়া করবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অনেক বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে। ভালোবেসে কাছে ডেকে করলে আপন, হাসি মুখে কেটে যাবে সবার জীবন। শুকরান লাকা ইয়া Allah, Ya Allah, Ya Allah.